আমরা আমাদের কাঙ্ক্ষিত লক্ষ্য বা উদ্দেশ্যে পৌঁছাতে কত কিছুই না করি। Learning, motivation, focus, mood, sleeping এই সকল বিষয়ের উপর নিয়ন্ত্রণ বজায় রেখে সামনে এগিয়ে যাওয়ার আপ্রাণ চেষ্টা চালাই। তবে বেশিরভাগ ক্ষেত্রেই নিজের উপর নিয়ন্ত্রণ ধরে রাখতে পারি না, কারণ আমাদের ব্রেনের মধ্যে এমন একটি প্রোগ্রাম ইনস্টল রয়েছে যেটি সবসময় তার নিজের নিয়মে আমাদেরকে কন্ট্রোল করতে চায়। এই প্রোগ্রামটির নাম ডোপামিন। এটি একটি গুড ফিল বা আনন্দদায়ক হরমোন। আমরা ডোপামিনের এই শক্তিকে অগ্রাহ্য করতে পারি না। আর এই শক্তির বিরুদ্ধে লড়াই করে নিজের ওপর নিয়ন্ত্রণ প্রতিষ্ঠা করাকে ডোপামিন ডিটক্স বলে। এর ফলে ব্রেনের পাওয়ার বৃদ্ধি পায় এবং কাজের প্রতি বেশি focus দেওয়া সম্ভব হয়। আজকে আমরা আলোচনা করব ডোপামিন সম্পর্কে, এটি কিভাবে কাজ করে এবং কোন কোন উপায়ে ডোপামিনকে নিয়ন্ত্রণ করা যায়। আমরা বিভিন্ন খারাপ কাজে লিপ্ত হই, জানি এটা খারাপ, পাপ কাজ, লোকে আমায় মন্দ বলবে, তারপরও ওই খারাপ কাজ থেকে নিজেকে বিরত রাখতে পারি না, কারণ এই ফালতু অহেতুক কাজ করার মধ্যে আমরা এক আনন্দ অনুভব করি। আমাদের ব্রেনের মধ্যে আনন্দ বা ভালো লাগার অনুভূতি তৈরি করে ডোপামিন। এটি একটি নিউরোট্রান্সমিটার যেটি আমাদের ব্রেইনে থাকা স্নায়ুকোষের ভিতরে প্রবাহিত হয় এবং এক নিউরন থেকে অন্য নিউরনে সিগন্যাল প্রেরণ করে। ভালো খারাপ যেমনটাই হোক, কাজটি সাকসেসফুল হওয়ার পরে ব্রেনের মধ্যে পুরস্কার বিতরণের কর্মযজ্ঞ চলে। তীব্র উদ্দীপনামূলক অনুভূতি ও ইচ্ছার সঞ্চার হওয়ার পরে পুনরায় সেই একই কাজের প্রতি আগ্রহ জন্মায়। অর্থাৎ যখন আমরা কোনো কাজ করে আনন্দ পাই, সেই কাজটি বারবার পুনরাবৃত্তি করতে আগ্রহ তৈরি হয়। তখন আমাদের ব্রেনে ডোপামিন হরমোন উৎপাদন হয় এবং স্নায়ুর মধ্যে থাকা কোষগুলোকে জাগিয়ে তোলে। ডোপামিন নিঃসরিত হতে হতে তৈরি হয় ওভার স্টিমুলেশন বা অতি উদ্দীপনা। এভাবে ডোপামিন উৎপাদন ও নিঃসরণ চলতেই থাকে, কখনো বন্ধ হয় না, ফলে ভালো লাগাটাও কখনো শেষ হয়ে যায় না। বিশেষজ্ঞরা gaming, drinking, eating, social media ও ইন্টারনেট সার্ফিংয়ের ওপর ডোপামিনের প্রভাব সবচেয়ে বেশি বলে চিহ্নিত করেছেন। বারংবার কোনো একটি কাজে মগ্ন থেকে যদি আনন্দ অনুভব হয়, তাহলে বুঝতে হবে সেটি ডোপামিনের প্রভাব। একটা সময় ওই নির্দিষ্ট কাজের ওপর চরম আসক্তি জন্মায়। এই চরম আসক্তি থেকে বের হওয়া খুব কঠিন হয়ে দাঁড়ায়। আসক্তি তৈরি হওয়ার পরে যদি কোনোভাবে ওই নির্দিষ্ট কাজ করতে অসমর্থ হয় বা কাজে বাধা সৃষ্টি হয়, তাহলে তৈরি হয় মানসিক অবসাদ।
পর্নোগ্রাফি দিয়ে ডোপামিনকে খুব ভালোভাবে ব্যাখ্যা করা যায়। উইকিপিডিয়ার মতে বিশ্বে ছাপ্পান্ন শতাংশ মানুষ পর্নোগ্রাফিতে আসক্ত। এই ধ্বংসাত্মক মহামারীতে আসক্ত ব্যক্তির উপর ডোপামিন তার খেল দেখায়। যতই পর্নো দেখা হয় ততই তার আসক্তি বাড়তে থাকে, কারণ পর্নো দেখার সময় মস্তিষ্কে ডোপামিনের উৎপাদন ও নিঃসরণ ঘটতে থাকে। প্রতিবার নতুন পর্নো ভিডিও দেখার ফলে মস্তিষ্কেও আরও বেশি করে ডোপামিন ক্ষরণ হতে থাকে। এভাবে চলতে থাকে নেক্সট ক্লিপ, আবার নেক্সট ক্লিপ। অর্থাৎ নির্দিষ্ট কোনো ভিডিওতে সন্তুষ্টি বেশিক্ষণ ধরে রাখা যায় না, যার কারণে নতুন ক্লিপ দেখার ইচ্ছা ও আগ্রহ কখনোই শেষ হয়ে যায় না। বিভিন্ন প্রতিষ্ঠানগুলো ডোপামিন নিয়ে গবেষণা করে এবং সে অনুযায়ী তাদের পণ্যের উৎপাদন ও মার্কেটিং করে। পুরস্কারের লোভ দেখিয়ে ডোপামিন আমাদের মন ও ইচ্ছাশক্তিকে জব্দ করে নেয়। আমরা ডোপামিনের দাসত্বের শৃঙ্খলে আবদ্ধ হয়ে যাই। তবে আমরা চাইলেই ডোপামিনের এই শৃঙ্খল থেকে বের হয়ে আসতে পারি। কাজটা অতটা সহজ না হলেও খুব বেশি কঠিন তাও নয়। ডোপামিন একটি অদৃশ্য উপাদান যা আমাদের মস্তিষ্কের কোষের মধ্যে তৈরি হয়। যে সকল কাজ করলে ডোপামিন উৎপন্ন হয় সে সকল কাজ থেকে বিরত থাকাকে ডোপামিন ডিটক্স বলে। অর্থাৎ ব্রেনকে সাময়িক সময়ের জন্য বিশ্রাম দেওয়া, অনেকটা রোজা বা উপবাসের মতো। ডোপামিন ডিটক্স নিয়ে বিশ্বজুড়ে ব্যাপক আলোচনা ও পরীক্ষা নিরীক্ষা চলে আসছে। দুই হাজার আঠারো উনিশ সালে যুক্তরাষ্ট্রের সিলিকন ভ্যালিতে বড় বড় টেক জায়ান্ট কোম্পানিগুলো ডোপামিন ডিটক্স বা dopamine ফাস্টিং প্র্যাকটিস করতেন। তখন তারা বিভিন্ন উপায়ে ডোপামিন নিয়ন্ত্রণে পরীক্ষা নিরীক্ষা চালাতেন। তাদের উপবাসের কয়েকটি বিষয় ছিল এরকম: সামাজিক মাধ্যম থেকে দূরে থাকা, ব্যায়াম করা, মেডিটেশন করা, বই পড়া, বাসায় পোষা প্রাণীদের সাথে খেলাধুলা করা, ভালোবাসার মানুষকে বেশি সময় দেওয়া, পর্যাপ্ত ঘুমানো, ভলান্টিয়ারিং বা স্বেচ্ছাসেবক হিসেবে কাজ করা ইত্যাদি। কিছু কিছু মানুষের জন্য এই বিষয়গুলি কাজে দিলেও বেশিরভাগের ক্ষেত্রেই তা ফলপ্রসূ হয়নি, বরং অনেকের বেলায় হয়েছে ঠিক তার উল্টোটা। ডোপামিন একটি ফিল গুড হরমোন যা আমাদের মন ও শরীরের মধ্যে সমন্বয় সাধন করে। হঠাৎ করে ডোপামিন নিঃসরণের পরিমাণ কমে গেলে তা আমাদের শরীরের ওপর বিরূপ প্রভাব ফেলে, কারণ ডোপামিন উৎপাদন ও নিঃসরণ একটি স্বাভাবিক প্রক্রিয়া। সব সুস্থ মানুষের বেলায় এটি ঘটে থাকে। যখন ডোপামিন আমাদের মস্তিষ্কে রিলিজ হয় তখন আমাদের মধ্যে আনন্দ বা সুখানুভূতি তৈরি হয়, কিন্তু যখন এই ডোপামিনের পরিমাণ কমতে থাকে বা ডোপামিন ক্ষরণ বন্ধ হয়ে যায় তখন সৃষ্টি হয় নানা রকম মানসিক সমস্যা।
ডিপ্রেশন, কাজের মনোযোগ হারিয়ে ফেলা, চরম মানসিক অবসাদে ভোগা এবং জীবনের প্রতি আগ্রহ হারিয়ে ফেলা। ডোপামিনের কারণে ওভার স্টিমুলেশন বা অতি উদ্দীপনা সৃষ্টি হয়, ফলে অল্পতেই মন তৃপ্ত হয়ে যায়। কয়েক সেকেন্ডের টিকটক রিলস দেখেই আমরা আনন্দ অনুভব করি, যেখানে দশ মিনিটের একটি ভিডিও দেখে কিছু শেখার আগ্রহ হারিয়ে ফেলি। আর একশো কিংবা দুইশো পৃষ্ঠার একটি ছোট বই পড়ার তো প্রশ্নই আসে না। তাই কোনো অভ্যাস থেকে পুরোপুরি নিজেকে বিরত রাখা উচিত নয়। ধৈর্য সহকারে মোকাবেলা করা, নিজের প্রতি আত্মবিশ্বাস তৈরি করা, ধীরে ধীরে বদ অভ্যাস বা খারাপ রাস্তা থেকে ফিরে আসা। ডোপামিন ডিটক্সের ব্যাখ্যা ইলেকট্রনিক গ্যাজেটের কিছু কর্মকাণ্ডকে উদাহরণ হিসেবে দাঁড় করানো যায়। social media য় কিছু একটা পোস্ট করে অপেক্ষা করা, তীর্থের কাকের মতো লাইক, কমেন্ট ও শেয়ার হিসেব রাখা। টুপ করে একটি নোটিফিকেশন আসলে মনের মধ্যে এক আকাঙ্ক্ষা তৈরি হয়, এই বুঝি কোনো সুসংবাদ এলো। আমরা হয়তো কোনো একটি কাজে মনোনিবেশ করেছি, তখন একটি নোটিফিকেশন আবার আমরা হারিয়ে যাই স্মার্টফোনের জগতে, কাজের মনোযোগ হারিয়ে ফেলি। এভাবে থেমে থেমে নোটিফিকেশন সারাদিনের গুরুত্বপূর্ণ কর্মঘণ্টা নষ্ট করে দেয়। এক্ষেত্রে মোবাইল ফোন ব্যবহার বন্ধ করা কোনো সমাধান নয়, বরং সেটি আরও বেশি বিপদ ডেকে আনতে পারে। মাথা ব্যথা হলে মাথা কেটে ফেলা যেমন কোনো সমাধান নয়, ঠিক তেমনি অতিরিক্ত ফোন আসক্তি থেকে বাঁচতে ফোন ছুঁড়ে ফেলাও কোনো সমাধান নয়। অনুপ্রেরণা দিয়ে ডোপামিন মানুষকে নিয়ন্ত্রণ করে এবং সিদ্ধান্ত গ্রহণের বেলায়ও প্রভাব বিস্তার করে। সবশেষে মহান সৃষ্টিকর্তার কাছে সাহায্য কামনা করা।